হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, কৃষ্ণ কথা চ্যানেলে সকল ভক্তদের স্বাগত জানাই। বন্ধুরা, আজ আমি শ্রীকৃষ্ণের আটটি উপদেশ বাণী শেয়ার করছি। একবার অবশ্যই শুনুন, মনে শান্তি পাবেন, নিজেকে নতুন করে খুঁজে পাবেন। মাতৃঋণ কোনো সন্তানই কখনোই শোধ করতে পারে না। নরকের তিনটি দরজা আপনারা কি জানেন? না জানলে অবশ্যই জেনে নিন। কামনা, ক্রোধ এবং লোভ। শুধুমাত্র মনই মানুষের মিত্র কিংবা শত্রু হয়ে থাকে। মিথ্যাবাদী ব্যক্তি সর্পের চেয়েও ভয়ঙ্কর। অনেকে মনে করে থাকেন যে সংসারে কাজকর্ম ত্যাগ করাই হলো সন্ন্যাস। কাজ মাত্রকেই তারা বন্ধন বা দুঃখের কারণ বলে মনে করেন, তাই সকল কাজই পরিত্যাজ্য বলে মনে করেন। কিন্তু তারা ভুল করেন। কর্ম ত্যাগ করা নয়, কর্মফলের লোভকে ত্যাগ করাই হলো আসল ত্যাগ বা সন্ন্যাস। ব্যবহার বা চরিত্রই হলো বংশের পরিচয়। স্বয়ং ভগবান অর্জুনকে বলেছেন, হে অর্জুন, তোমার আর আমার অনেকবার জন্ম হয়েছে, কিন্তু আমি সেই সত্যকে জানি, তুমি জানো না। আমার কাছে কেউ ঘৃণিত নয়, না কেউ প্রিয়পাত্র, কিন্তু যে ভক্তির সাথে আমার পুজো করে সে সর্বদা আমার সাথে থাকে আর আমি তার সাথে থাকি। তো বন্ধুরা, আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে? ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে আর আপনজনদের সঙ্গে শেয়ার করতে ভুলবে না। নমস্কার বন্ধুরা।